রোদ জলে মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেও মিলছে না টাকা, কিন্তু যাদের গায়ে রোদের ছটাও লাগেনি তাদের অ্যাকাউন্টে ঢুকছে টাকা। এই অভিযোগে পূর্ব মেদিনীপুরের এগরা এক নম্বর ব্লকের জুমকি বটতলা বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে বিক্ষোভে নামেন স্থানীয় মহিলারা। সঠিক প্রাপকদের না দিয়ে ভুয়ো জব কার্ডধারীদের কেন দেওয়া হচ্ছে টাকা, সরকারকে প্রশ্নে বিঁধেছেন বিক্ষোভকারীরা।
যারা কাজ করেছে যোগ্য তারা টাকা পাচ্ছেন। এই যে ভদ্রমহিলা বললেন নব্বই বছরের বয়স্ক যাদের গায়ের একদিনের জন্য রোদ লাগেনি, এক ঘন্টার জন্য রোদ লাগেনি, তারাই টাকা পাচ্ছে। তাহলে পাচ্ছে না কে টাকা? টাকাটা তাহলে দিদি কাকে দিচ্ছেন? যে কাজ করেনি তাকে দিচ্ছেন?
পয়লা মার্চ রাজ্য জুড়ে একশো দিনের কাজের টাকা প্রাপকদের সম্বর্ধনা দেওয়ার কথা বলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই। শুক্রবার বিকেলে সেই কর্মসূচি অনুযায়ী স্থানীয় গ্রাম পঞ্চায়েত জুমকি গ্রাম সংসদ সভার আয়োজন করেছিল। সেই সভা চলাকালীন এগরা এক ব্লক প্রশাসনিক আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না, যারা কাজ করেনি, জীবনে রোদ লাগেনি তাদের গায়ে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যারা নব্বই বছরের বয়স্ক মানুষদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
আজকে এই সমস্ত মানুষজন যারা কাজ করেছে তাদের বকেয়া টাকা পেমেন্ট করতে হবে। কেন হয়নি তার উত্তর বিডিও সাহেবকে দিতে হবে। আধিকারিকরা যারা এসেছিলেন তারা এই সরকারের তাবেদারি করছে। তাই আমরা এই বঞ্চিত মানুষজনের পাশে আছি, থাকবো। আমাদের এই লড়াই সংগ্রাম চলতে থাকবে।
বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.